আজকে বিনয়ের থেকে চাঁদাটা নিতেই হবে কিন্তু, আজকে কোনো ছাড়াছাড়ি নেই, আজকে কোনো ছাড়াছাড়ি নেই বলে রাখলাম।
নিয়েই ছাড়বো চাঁদা। অনেক দিন ধরে অ্যাক্টিং করে যাচ্ছে, কি পেয়েছে কি কে জানে। ওকে অনেক দিন ধরে বলে যাচ্ছে চাঁদাটা দে, চাঁদাটা দে। মামার বাড়ির মুল্লুক নাকি চাঁদা নিয়ে।
আরে ও রোজই তো ঘোরাচ্ছে, কালকে হয় পরশু হয়।
হ্যাঁ আজকে নিয়ে ছাড়বো, তোমায় চিন্তা করতে হবে না। আজকে কোনো নাটক শুনবো না, ঠিক আছে?
না না, আজকে কোনো ছাড়াছাড়ির সিন নেই।
বলে দিলাম আমি। হ্যাঁ
বিনয়, চাঁদাটা দিবি না তুই?
দাদা, আমি এখানকার কর্মচারী, এই কাজ করে খাই। দাদা, এত টাকা আমি কোথায় পাবো?
কোথায় তুই পাবি কি না পাবি সেসব আমরা জানি না, তোকে আজকেই দিতে হবে চাঁদাটা।
আর শোন, চাঁদা তো আমরা আজকে এখান থেকে নিয়েই যাবো, সে তুই যেখান থেকে দিবি কি দিবি না সে তোর ব্যাপার।
দাদা, আমার উপর একটু দয়া করো,
দয়া কিসের আবার? কালী পুজোর চাঁদা দিবি না আবার দয়া দয়া চাইছিস তুই?
মায়ের দিকে তাকিয়ে অন্তত আমার উপরে একটু দয়া করো।
ও মায়ের দিকে তাকিয়ে তাহলে তোর উপরে দয়া করবো? হ্যাঁ, তাকালাম তাহলে মায়ের দিকে।
দেখি দয়া কেমন আছে।
মা, মা অনেক বড় ভুল হয়ে গেছে মা, আমার ওর সাথে এরকম ব্যবহার করা উচিত হয়নি মা। মা আমি তোমার সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি মা, আমি এরকম কোনোদিন কারোর।
মা গো মা, অনেক বড় ভুল হয়ে গেছে মা, ক্ষমা করে দিও মা আমাদের। ভাই রে, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে ভাই, ক্ষমা করে দে ভাই আমাদের।
ভাই আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে ভাই, তোকে এরকম ভাবে বলা উচিত হয়নি ভাই। তোর যেটা ইচ্ছা, তোর যেটা তুই মনে করবি ঠিক সেটাই তুই দে ভাই।
আর আমাদের ক্ষমা করে দিস তুই, কিছু মনে করিস না ভাই। আসছি আমরা, চলো।